সহজ পদ্ধতিতে শুধুমাত্র একটা ডিম দিয়েই তৈরি করে নিতে পারবেন এক থালা মোগলাই পরোটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটু অন্যরকম পদ্ধতিতে সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য তৈরি করে নিতে পারবেন ঝটপট এই মোগলাই পরোটা। আজকের মোগলাই পরোটা ঘরোয়া পদ্ধতিতে একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। যেহেতু মোগলাই পরোটা ময়দা দিয়েই তৈরি করে নেওয়া হয়, তাই আমি এখানে ময়দাই ব্যবহার করছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। সয়াবিন তেলটা দিয়ে একটু ভালোভাবে মেখে নিলে দেখবেন পরোটাগুলো অনেকটাই খাস্তা হবে। তো দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ময়দাটাকে তেলের সঙ্গে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এবার ময়দাটাকে দুই মিনিট মতো সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ময়দাটাকে একটু হাতের মধ্যে মুঠো করে চাপ দিলেই দেখবেন খুব সুন্দর একটা দলা পেকে যাচ্ছে। তো এইভাবে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। পানিটা কিন্তু এখানে একেবারে দিয়ে ফেলবেন না, তা না হলে কিন্তু ময়দাটা অনেকটাই নরম হয়ে যাবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমরা যেভাবে পরোটা তৈরি করার জন্য ময়দা মেখে থাকি, তার থেকে এই ময়দাটা একটু নরম করে মাখতে হবে। এবার এই ময়দাটাকে দশ মিনিট মতো ঢেকে রেস্টে রেখে দেব। ততক্ষণে মোগলাই পরোটার জন্য আমাদের একটা ডিম দিয়ে একটা পুর তৈরি করে নেব। তো এখানে আমি মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি, আর আজকে এই একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো মোগলাই পরোটা তৈরি করা যাবে। তো প্রথমেই ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার এখানে অল্প করে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি যেহেতু বলেছি একটু অন্যরকম পদ্ধতিতে আজকের এই মোগলাই পরোটা তৈরি করে দেখাবো, তাই এখানে আমি অল্প করে একটু সবজি অ্যাড করব। তো অল্প করে একটু গ্রেট করা গাজর দিয়ে দিয়েছি, অল্প করে একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে এগুলো বাদ দিতেও পারেন। এবার এখানে ঝালের জন্য সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক কোয়া মতো রসুন ভালোভাবে গ্রেট করে দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু এই মোগলাই পরোটার পুরটা খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে রসুনটাকে একটু কুচি করেও দিয়ে দিতে পারেন। তো আমি এভাবে সুবিধা মনে হয়েছে তাই আমি এভাবে দিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ আদাও এইভাবে গ্রেট করে দিয়ে দেব। তো এখানে আদাটা কিন্তু আমি পুরোটা দেব না, অল্প করে দিয়ে দেব। তো আদাটা আমি অর্ধেকটা মতো দিয়ে দিয়েছি। এক টুকরো রসুন যতটুকু হয়েছে আদাটাও ঠিক ততটুকুই দিয়ে দিয়েছি। তো আদা রসুন দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব অল্প করে একটু ধনেপাতা কুচি। ধনেপাতার ফ্লেভার যদি আপনাদের কারো পছন্দ না হয় তাহলে বাদ দিতে পারেন। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এখানে কিন্তু আমি এখনও লবণ দিইনি। লবণটা আমি যখন এই মোগলাই পরোটা তৈরি করে নেব তখনই দিয়ে দেব।
আর লবণটা কেন দিলাম না সেটা আপনাদের ভিডিওর পরে বলে দিচ্ছি। তার আগে এই ডোটা দশ মিনিট মতো হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। আর দেখুন দশ মিনিটের মধ্যেই কিন্তু আগের থেকে অনেকটা নরমও হয়ে গেছে। এবার এই ডোটা থেকে কয়েকটা মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নেওয়ার পর এই লইগুলোকে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে নিয়ে ছোট ছোট করে বল তৈরি করে রেখে দিতে হবে। তো সবগুলো বল তৈরি করে নিয়ে এগুলোকে আবার একটু রেস্টে রাখবো। তো এবার এটাকে পাঁচ মিনিট মতো ঢেকে রেস্টে রেখে দেব। ততক্ষণে এদিকে সবজির পুরটা আবারও রেডি করে নিতে হবে। তো যেহেতু এর মধ্যে আমি লবণ দিইনি, আর কেন দিইনি সেটা এবার আমি আপনাদের বলে দিচ্ছি। লবণটা প্রথমে দিয়ে দিলে কিন্তু সবজিটা থেকে অনেকটাই পানি ছেড়ে দিত, তাই আমি লবণ দিইনি। তো স্বাদ মতো লবণ, সামান্য চাট মশলা আর দুই তিন চামচ মতো বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামসও দিয়ে দিতে পারেন। আর সামান্য পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আপনারা যখন পরোটাগুলো তৈরি করব ভাববেন তখনই কিন্তু এইভাবে বিস্কুটের গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তো এবার আমাদের এই মিশ্রণটা একেবারে রেডি। এবার আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো লইগুলোকে পাঁচ মিনিট ঢেকে রাখার পর প্রথমে যে লইটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা প্রথমে বেলে নেব। আর দেখুন এটা কিন্তু আগের থেকে আবারও অনেকটাই নরম হয়ে গেছে। তো অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি এগুলোকে বেলে নেব। আর যতটা পারবেন একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন, তাহলে পরোটাগুলো কিন্তু ওপর থেকে অনেকটাই খাস্তা একটু ক্রিস্পি তৈরি হবে। তো আমি এই পরোটাটাকে একটু পাতলা করে বেলে নিয়েছি আর বড় করে বেলে নিতে হবে। তো দেখুন পরোটাটা কিন্তু আমি অনেকটাই পাতলা আর বড় করে বেলে নিয়েছি। আর যেহেতু চারটা মোগলাই পরোটা হবে তাই এখানে পুরটাকে চার ভাগে একটু ভাগ করে নিচ্ছি। এবার এই রুটির চারিদিকে একটু পাতলা করে ছড়িয়ে দেব। তো রুটির চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পুরটাকে চারটা ভাঁজ দিয়ে নিয়ে ঢেকে দিতে হবে। তো আমরা যেভাবে মোগলাই পরোটা তৈরি করে নিই ঠিক সেইভাবেই পরোটাটা তৈরি করে নিতে হবে। তো প্রথমে একটা ভাঁজ দিয়ে নিয়ে এই ভাঁজের ওপর আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি, আর নিচ দিকটা টেনে এনে আরেকটা ভাঁজ দিয়ে নিয়ে অপর দিকটাও ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি আমার চ্যানেলের মধ্যে কিছুদিন আগে দোকানের মতো মোগলাই পরোটা কিভাবে তৈরি করতে হয় আর তার সঙ্গে খাওয়ার জন্য দারুণ টেস্টি আলুর তরকারিও রেসিপি শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এবার এই পরোটাটাকে আমি ভেজে নিয়ে দেখিয়ে দেব। তো আজকের এই মোগলাই পরোটা খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এবার পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। প্রথমে তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব।
তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে পরোটাটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে অল্প অল্প করে তেল ছড়িয়ে দেব, যেন ওপরের দিকটাও খুব সুন্দর একটা ভাজা ভাজা হয়ে যায়। আর বন্ধুরা, এই পরোটাগুলোকে ভেজে নেওয়ার সময় অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবেন, তাহলে দেখবেন পরোটাগুলো অনেকটাই খাস্তা হবে আর এর ভেতরের পুরটাও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হবে। যেহেতু এর মধ্যে কাঁচা ডিম আর সবজি আছে, তাই কিন্তু একটু লো ফ্লেমে ভেজে নেবেন, তাহলে ভেতরটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলেই কিন্তু প্রথমের পরোটাটা ভাজা হয়ে গেছে। আবারও একটা পরোটা কিন্তু আমাদের ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, এই পরোটাগুলো তৈরি করার জন্য কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, অল্প তেলেই ভাজা হয়ে যায় আর অনেকটা ক্রিস্পিও হয়। তো দেখুন, আরও একটি পরোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর একটা পরোটা ভাজতে কিন্তু আমাদের পাঁচ থেকে ছয় মিনিট মতো সময় লেগেছে। তো দেখুন, দুটো পরোটাই কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোকেও ভেজে নিয়েছি। আপনারা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এবার এই পরোটাগুলোকে দোকানের মতো কেটে আমি পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো, একটা ডিম দিয়েই কতগুলো পরোটা তৈরি করা হয়ে গেল। তো চাইলে আপনারা খুব অল্প সময়ের মধ্যে ঝটপট এইভাবে মোগলাই পরোটা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া শুধুমাত্র অল্প একটু টমেটো সস থাকলে আপনারা এই পরোটাগুলো খেয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, এবার আমি আপনাদের একটা পরোটার ভেতর দেখিয়ে দেব। পরোটাটা কিন্তু একটুও কাঁচা ভাব নেই, খুব সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটার ভেতরটা কত সুন্দর কুক হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই মোগলাই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।